কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই আপনার তুলে দেওয়া হবে আমরা অন্যের অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে জুলুমটা করি আমরা ভাবেই দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পত্তি থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া হিসেব দিতে হবে আর এই আল্লাহ কালা পছন্দ করেন না ও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণু বলেন মাজলুম তোমরা মজলুমের বদ ভয় করো খবরদার কারণ তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নূরের আলো ওনার পর্দাই আলো দিয়ে তৈরি সোমান বললেন না